হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটি রেসিপি যেটি রুটি এবং ভাতে দুটোতেই কিন্তু খেতে ভালো লাগে। প্রথমে কড়াইতে তেল দিলাম, তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলোকে, দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে যেতেই আস্তে আস্তে সেগুলোকে তুলে নেব। তারপরে ওই কড়াইতেই দিয়ে দিলাম আর একটু তেল, দিয়ে তারপরে দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরা ফোড়ন দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম আদা বাটা। আদাটাকে আমরা কিন্তু ভালো করে ভেজে নেব যাতে আদা গন্ধটা না থাকে। তারপরে দিয়ে দিলাম, দেখো এখানে আমি বাটিতে হলুদ এবং লঙ্কা গুঁড়ো একসাথে জলে মিশিয়ে রেখেছিলাম, ওটাকে আমরা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকেও আমরা কিন্তু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে আবারও আমরা মশলাটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাজু বাটা। কাজু দিলে কিন্তু তরকারি একটা আলাদাই টেস্ট আসে। কাজু দেওয়ার পরে আবারও একটু মশলাটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবারে একে একে দিয়ে দেব আলু আর হচ্ছে সয়াবিন। আলু সয়াবিন দেওয়ার পরে আমরা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে দেওয়ার পরে একটু এখানে দেখো পরিমাণ মতো আমি লবণ অ্যাড করলাম। আগেও আলু সেদ্ধ এবং পটল ভাজাগুলোতে কিন্তু নুন দেওয়া ছিল। তারপরে দিয়ে দিলাম দেখো জল। জল দিয়ে দেওয়ার পরে ভালো করে আমরা ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেলে এবারে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে যখন ফুটে আসবে তখন কিন্তু আমাদের রেডি হয়ে যাবে পটল আলু সয়াবিন দিয়ে তরকারি। এটি কিন্তু ভাত এবং রুটিতেই কিন্তু খুব খেতে ভালো লাগে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও।